তিন ধরনের মেয়ে মানুষ সংসার জীবনে কখনো সুখী হতে পারে না। মেয়েদের মধ্যে যদি এই তিনটা গুণ বা লক্ষণ যেটাই বলেন থেকে থাকে, তাহলে ওই মেয়েগুলো কখনোই সংসার জীবনে এসে সুখে শান্তিতে সংসার করতে পারবে না। 1 নাম্বার হলো যে মেয়ে মানুষ অতিরিক্ত জিদ করে। 2 নাম্বার, যে মেয়ে মানুষ স্বামীর মুখে মুখে তর্ক করে। আর 3 নাম্বার, যে মেয়ে মানুষ বাপের বাড়ির লোকের কথা শুনে স্বামীর সাথে সংসারে গিয়ে অশান্তি করে, স্বামীকে ছোট করে কথা বলে, স্বামীকে অসম্মান করে। এই কথাগুলো আপনারা মিলায় দেখবেন। স্বামী স্ত্রী হবেন আর ভালোবাসা একেবারে ভরপুর হয়ে যাবে আপনাদের সংসার, এটা কিন্তু মিথ্যা কথা। কারণ একটা সংসারে যখন ভালোবাসা আনতে হয়, এটার জন্য স্বামী এবং স্ত্রী দুজনকে কিন্তু একত্রিত থাকতে হয়। একত্রিত থাকা বলতে আবার এটা ভাববেন না একই ছাদের নিচে থাকা বোঝাচ্ছি। স্বামী স্ত্রীর ভালোবাসা অন্যরকম একটা জিনিস। আর স্ত্রী হিসেবে স্বামীর মন জয় করা কিন্তু খুব একটা কঠিন বিষয় নয়। অনেক স্ত্রী বলে থাকে, আমার স্বামী আমাকে ভালোবাসে না, স্বামীর মন জয় করতে পারছি না। আমি বলবো কি, স্বামীর মন জয় করা খুব সহজ একটা ব্যাপার, বেশি কিচ্ছু না, মাত্র 4টি উপায় আপনি ফলো করলে আপনি আপনার স্বামীর মন টুপ করে জয় করে ফেলতে পারবেন। 4টি টেকনিক আপনাদেরকে ভিডিওতে আমি শেয়ার করে দিচ্ছি স্বামীর মন জয় করার। তার মধ্যে প্রথম টেকনিক হচ্ছে স্বামীর কথা মতো নিজে চলাফেরা করা, স্বামী যেটা বলবে সেটা মেনে নেওয়া। স্বামী তো আপনার নিজের মানুষ, সে নিশ্চয়ই চাইবে না আপনার কোনো ক্ষতি হোক। সো স্বামী যে সিদ্ধান্ত দেবে, স্বামী যেভাবে আপনাকে চলতে বলবে, আপনি সেভাবে চলে দেখুন না, আপনার জীবনে উন্নতিও তো হতে পারে, আর হবেই। কারণ স্বামী স্ত্রীর সম্পর্ক জান্নাতি একটা সম্পর্ক। নাম্বার 2 হচ্ছে, আপনি স্ত্রী হিসেবে আপনার স্বামীকে পর্যাপ্ত পরিমাণে সম্মান করুন। সে যেন বুঝতে না পারে আপনি তাকে অসম্মান করছেন বা তাকে ছোট করে কোনো কিছু করার চেষ্টা করছেন বা বলার চেষ্টা করছেন। সে যেন আপনার আচার ব্যবহারে বুঝতে পারে আপনি আপনার কাছে সে মানুষ হিসেবে অনেক কিছু এবং আপনি তাকে খুব ভালোবাসেন। আপনাকে এগুলো বোঝাতে হবে, সম্মান করতে হবে এবং মিষ্টি ভাষায় কথা বলতে হবে। আর নাম্বার 3 হচ্ছে, আপনি মেয়ে মানুষ, স্ত্রী হিসেবে আপনাকে প্রচুর ধৈর্য রাখতে হবে। মেয়ে মানুষের ধৈর্য থাকলে সে জীবনে একজন সফল নারী হতে পারে। কারণ জানেন, কারণ পুরুষের তুলনায় একটা নারীর কিন্তু ধৈর্য ক্ষমতা অনেক বেশি থাকে। তাই সংসার জীবনে আসার পরেও পুরুষের তুলনায় নারীদেরকে ধৈর্য ধরে সংসারটা বেশি করতে হয়। আর আপনি যখন ধৈর্য ধরে স্বামীর সংসারটা করে যাবেন, আপনার স্বামীও বুঝতে পারবে আপনি স্ত্রী হিসেবে তাকে ভালোবাসেন এবং তাকে আঁকড়ে ধরে আপনার জীবনটা পার করতে চাচ্ছেন। এতে করে কিন্তু আপনার স্বামী আপনার উপরে দুর্বল হতে থাকবে এবং আপনাকে মন থেকে ভালোবাসবে। আর নাম্বার 4, স্বামীর আয় বুঝে সবসময় ব্যয় করার চেষ্টা করুন। শুধু শুধু উচ্চ বিলাসিতা খরচ করে নিজেদের সংসারে অযথা অশান্তি এবং ব্যয় করে নিজেদের ক্ষতি করার কোনো কথা থাকে না। আপনারা সবসময় চেষ্টা করবেন স্বামীর ইনকাম কতটুকু, স্বামীর আয় কতটুকু, সেটার উপরে নির্ভর করে আপনি আপনার চাহিদাগুলোকে সাজাবেন এবং সেই অনুযায়ী স্বামীর কাছে আবদার করবেন। ইনশাল্লাহ আপনার স্বামী অবশ্যই আপনার উপরে খুশি থাকবে এবং আপনার সমস্ত চাহিদা পূরণ করার চেষ্টা করবে।